চট্টগ্রামে বিএনপির যে ঘটনা, বিএনপির দুই গ্রুপে যে অপ্রত্যাশিত ঘটনা ঘটে গেছে, গোলাগুলি, হতাহত, নিহত হওয়ার যে ঘটনা ঘটে গেছে, মানে লাশের রাজনীতি শুরু হয়ে গেছে বাংলাদেশে বিএনপির প্রার্থী তালিকা ঘোষণার সাথে সাথে। বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন অধ্যায় প্রবেশ করেছে, লাশের অধ্যায়, এবং it starts from বিএনপির প্রার্থী তালিকা। এই জায়গায় এই ঘটনাটা পুরো রাজনৈতিক অঙ্গনকে নাড়া দিয়েছে এবং রাজনীতির তোলপাড় শুরু হয়েছে। সবাই এটা নিয়ে কথা বলছে, সবার দৃষ্টি ছিল চট্টগ্রামের দিকে কি হয়। যদিও সেই চট্টগ্রাম ৮ আসনের যিনি প্রার্থী Ersad Ullah সাহেব, তিনি আশঙ্কামুক্ত, কিন্তু একজন নিহত হয়েছেন। এবং দেশে আন্ডারগ্রাউন্ডের যে বিভিন্ন বড় বড় সন্ত্রাসী, তারা বিএনপির প্রার্থী তালিকাকে কেন্দ্র করে প্রার্থীদের উপর ভর করে সক্রিয় হওয়ার চেষ্টা করছে। যারা জেলে ছিল অনেকে বের হয়েছে। এগুলোতে রক্তারক্তি, লাশ এবং গোলাগুলির সম্ভাবনা আরও বেড়ে যাচ্ছে। তো দর্শক, এই জায়গায় জামাত শিবির বিষয়টা নিয়ে খুব সিরিয়াস। জামাত শিবির জরুরি সতর্কবার্তা দিচ্ছে এবং জরুরিভাবে এগুলো তদন্ত করে বিচারের আহ্বান জানাচ্ছে। সবাইকে সতর্ক থাকতে বলছে, কারণ ঘটনা ঘটছে বিএনপির দুই গ্রুপে। BNP নিজেরা নিজেরা কামড়াকামড়ি করছে, এটা বিএনপির অভ্যন্তরীণ নমিনেশন কন্দলের ফল। কিন্তু কিছু জিয়া বটফোর্স প্রচারণা চালাচ্ছে যেটা জামাতের। জিয়া বটফোর্স বলছে এটা জামাতের কারণে, যে জামাত এটা করছে, শিবির এটা করছে। যদিও এই বিএনপির বটফোর্স এতটাই স্টুপিড এবং অপদার্থ, ত্রিভুজ প্রেমের বলি হয়ে পুরান ঢাকায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রদল নেতা শহীদ হয়, আর তারা মিছিল করে একটা একটা শিবির দল ধরে ধরে জবাই করে। এই বিএনপির পতন অনিবার্য। এই বিএনপির রাজনীতি বাংলাদেশে থাকবে না, কারণ এত স্টুপিড পলিটিক্স করলে থাকে না। আরে ভাই, আপনারা নিজেরা নিজেরা কামড়াকামড়ি করেন, আপনি প্রেম করতে যে শহীদ হন আর আপনি বলেন জামাত শিবির। এতটুকু কমন সেন্স যদি আপনার না থাকে, তা আপনি কিসের রাজনীতি করবেন বাংলাদেশে? আপনার রাজনীতি বাংলাদেশে টিকবে না। চট্টগ্রামের ঘটনায়, চট্টগ্রাম ৮ আসনের সেই ঘটনায় আমিরে Jamaat Bangladesh জামাত ইসলামের আমির Dr Shafiqur Rahman ফেসবুক পোস্ট দিয়েছে এবং জামাত ইসলামী অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে। এখন আমিরে জামাত কেন ফেসবুক পোস্ট দিলেন আর জামাত ইসলামের অফিসিয়াল প্রেস রিলিজ বা কেন, বিশেষ করে চট্টগ্রাম মহানগরী জামাত ইসলামীর? এর মূল কারণ যেটা সত্য কথা, যে জামাতকে দায়ী করার চেষ্টা করছে একটা মহল। জামাতকে দায়ী করার চেষ্টা করছে বলেই জামাত এই বিষয়টা তারা ফ্রেশ থাকতে প্রতিবাদ জানালো বা বিবৃতি দিল। জামাতকে দায়ী করার চেষ্টা না করা হলে এ বিষয়ে জামাত কোনো কথা বলতো না, অথবা আমিরে জামাত বলতেন না, ওই চট্টগ্রাম মহানগরী জামাতকে আনঅফিসিয়ালি বলতো, অফিসিয়াল স্টেটমেন্ট দেওয়ার প্রয়োজন মনে করতেন না, কারণ এটা BNP র অভ্যন্তরীণ কোন্দল। BNP র অভ্যন্তরীণ কোন্দল নিয়ে তো আর জামাত স্টেটমেন্ট দিবে না, তাতে লাশ পড়লেও রাজনৈতিক বক্তব্য দিতে পারে এবং সেটা BNP কে দায়ী করে বলতে পারে যে আপনাদের অভ্যন্তরীণ কোন্দল সামলান, কিন্তু অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে বিচার দাবি করা, এটা ওই জামাতকে দায়ী করছে এই কারণে। কত জামাতকে দায়ী করবেন করেন, যত এই অযাচিত স্টুপিড মার্কা কাজ করবেন তত BNP র পতন কাছাকাছি চলে আসবে। ক্ষমতা আসার আগেই BNP র পতন চাচ্ছে মানুষ, আলোচনা হচ্ছে, এরা আবার ক্ষমতা আসবে, এটা হয় না। আমিরে জামাতের ফেসবুক পোস্ট। চট্টগ্রামের রাজনৈতিক দলের এক নেতা, যিনি আগামী নির্বাচনের প্রার্থী, তার সহকর্মীদের উপর সন্ত্রাসীরা হামলা চালিয়ে একজনকে খুন করেছে এবং প্রার্থী সহ আরো কয়েকজন আহত হয়েছে। তাহলে একজনকে খুন করেছে, আমিরে জামাতের ভাষায় তিনি প্রার্থীর সহকর্মী, আর সেই যিনি খুন হয়েছেন বাবলা, তাকে অনেকগুলো গণমাধ্যম দেখেছে সন্ত্রাসী বাবলা নিহত। এই বাবলা বিরাট মাদক কারবারি, অস্ত্র ব্যবসায়ী এবং জেল খেটেছেন, এলাকায় ঢুকতে পারছিলেন না, এখন এই প্রার্থীর সাথে ঢুকেছেন। এর মানে এই প্রার্থীর সহযোগী, এই BNP র প্রার্থীদেরকে কেন্দ্র করে আন্ডারগ্রাউন্ডের বড় বড় সন্ত্রাসী, অস্ত্রবাজ এরা সক্রিয় হচ্ছে, আমরা সেটাই দেখতে পাচ্ছি। এবং তারা সক্রিয় হয়ে এই খুন খারাপি এগুলো চালাচ্ছে এবং এতে সন্ত্রাসী নিজেও নিহত হচ্ছে। এবং সন্ত্রাসীর পরিচয় কি আমিরে জামাত পারফেক্টলি তুলে ধরেছেন, প্রার্থীর সহকর্মী শহীদ হয়েছেন সন্ত্রাসী বাবলা। বুঝতে পারছেন খেলাটা কোন জায়গায়? এ ঘটনাটি একান্তই নিন্দনীয়। ঘটনার সুষ্ঠু তদন্ত করে প্রকৃত দোষীদের আইনের আওতায় এনে শাস্তি প্রদান করা একান্ত প্রয়োজন। তো এই ভয়েস রেজ না করে এই অন্তর্কন্দলের বিরুদ্ধে সন্ত্রাসীদেরকে কেন প্রশ্রয় দেয় BNP, তার বিরুদ্ধে বলা উচিত, কিন্তু সেটা না বলে কেন বলছেন এটা? ওই যে জামাতের উপর দায় চাপায় এই জন্যে। এইসব দায় চাপালেই তো হবে না, জামাতকে এইসব দায়কে গোনা যাবে না, মানে দায়ের বিরুদ্ধে জামাতকে রাজনীতি করতে হবে। অতীতের মতো এ ধরনের দুঃখজনক ঘটনা নিয়ে কেউ যেন ফাউল গেম খেলতে না পারে। ফাউল গেম মানে কি? যে জামাতকে দায়ী করা, এটাকে ফাউল গেম। যদিও এই আধুনিক যুগে এটা একটাও পারবে না। ওই যে ত্রিভুজ প্রেমের বলি হয়ে ছাত্রদল নেতা নিহত, ওখানেও শিবিরকে দায়ী করার চেষ্টা করছে, কিন্তু কোনো লাভ আছে? মানুষ হাসাহাসি করেছে না ওরকম। BNP র দুই গ্রুপের কোন্দলে এই গোলাগুলি, তো এখানে জামাতকে যতই বলুক এতে মানুষ পিছা মারবে এদেরকে, পাগল ছাগল কোথাকার। এখানে জামাত পাইছিস কোথায় তুই? এটা তোদের নিজস্ব কামড়া কামড়ি। ওইটাই আমিরে জামাত সতর্ক করে দিয়েছেন। এ বিষয়ে সতর্ক দৃষ্টি রাখা জরুরি, কারণ ফাউল গেমের সুযোগ নিয়ে সন্ত্রাসী ও খুনিরা আরো বেপরোয়া হয়ে ওঠে, যা কারো জন্য কল্যাণকর নয়। এটা দ্বারা আমিরে জামাত কি বোঝাতে চেয়েছেন? এই যে BNP দায়ী করবে জামাতকে, এই সুযোগ নিয়ে BNP র যে সন্ত্রাসীদের বিভিন্ন গ্রুপিং, এরা আরো বেশি সক্রিয় হয়ে উঠবে। বরং BNP জামাতকে দায়ী না করে তারা যদি সন্ত্রাসকে সন্ত্রাসী হিসেবে দেখে, তাহলে BNP নিজেরাই এই ধরনের অঘটন থেকে বাঁচতে পারে। দর্শক, চট্টগ্রাম মহানগরী জামাত ইসলামীও স্টেটমেন্ট দিয়েছে। চট্টগ্রাম BNP নেতা এরশাদুল্লাহকে গুলি ও একজন নিহতের ঘটনায় Jamaat-e-Islami তীব্র নিন্দা ও ক্ষোভ, হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস সদস্য, চট্টগ্রাম মহানগর সেক্রেটারি, চট্টগ্রাম ২ ফটিকছড়ি আসনের দলীয় মনোনীত প্রার্থী অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিন এক বিবৃতিতে চট্টগ্রাম মহানগর BNP আহ্বায়ক ও চট্টগ্রাম ৮ আসনের BNP প্রার্থী এরশাদুল্লাহর নির্বাচনী গণসংযোগে গুলি ও হামলা ঘটনায় গভীর উদ্বেগ ও তীব্র নিন্দা প্রতিবাদ ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেন, সরোয়ার হোসেন বাবলা একজন সন্ত্রাসী হিসেবে এলাকায় পরিচিত, তাকে লক্ষ্য করেই প্রতিপক্ষ দুর্বৃত্তরা গুলি চালায়। এ সময় সেখানে উপস্থিত নগর BNP চট্টগ্রাম সরোয়ার হোসেন বাবলা গেছেন কি জন্য? ওই এরশাদুল্লাহর সাথে গেছেন, এইটাই তো আসল কথা। তো সরোয়ার হোসেন বাবলাকে কিন্তু জামাতও এখানে সন্ত্রাসী হিসেবে উল্লেখ করেছে, আর সরোয়ার হোসেন বাবলা হচ্ছে এরশাদুল্লাহর সহযোগী। তো BNP র দুই গ্রুপের এই কামড়া কামড়ি। অধ্যক্ষ নুরুল আমিন নিহত ব্যক্তির আত্মার মাগফিরাত কামনা করেন। তো নিহত ব্যক্তি সন্ত্রাসী হলেও আত্মার মাগফিরাত কামনা করেন এবং এরশাদুল্লাহর আরোগ্য কামনা করেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি উদ্বেগজনক আকার ধারণ করছে, প্রকাশ্যে গুলি চালিয়ে মানুষের জীবন বিপন্ন করা সভ্য সমাজে এগুলোর বড় প্রভাব পড়বে রাজনীতিতে। মানুষ নির্বাচনেই আগ্রহ হারিয়ে ফেলবে এরকম কয়েকটা লাশ পড়লেই।